ব্যাংককে আমার তৃতীয় দিনে আজকে আমি ব্যাংককের অ্যাপল স্টোর, সেন্ট্রাল ওয়ার্ল্ড শপিং মল এবং স্কাইওয়াকে ভিজিট করার মতো দারুণ সব অভিজ্ঞতা শেয়ার করব এবং ব্যাংককে আমার সবচেয়ে দুর্দান্ত দিনগুলোর একটি আপনাদের এই ভ্লগে দেখাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to another vlog from Bangkok. সুপ্রিয় দর্শক, আজকের ভ্লগটি আমার ব্যাংককের তৃতীয় দিন এক্স্যাক্টলি। আর আজকের এই ভ্লগে আমি আপনাদের সাথে খুবই এক্সাইটিং আমার কিছু অ্যাডভেঞ্চার অথবা এক্সপ্লোরেশন শেয়ার করতে যাচ্ছি বলা যায় এই ব্যাংককে এবং থাইল্যান্ডের তৃতীয় দিনে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে যে কাজগুলো শেয়ার করব তার মধ্যে অন্যতম হচ্ছে আমি কিছু টুকটাক শপিং করব, ঠিক আছে, যেগুলো আমার খুব বেশি প্রয়োজন। আর সেই সাথে আমি হচ্ছে সানসেট দেখার জন্য স্কাই ওয়াকে যাব এক্স্যাক্টলি, যেটা থাইল্যান্ডের সর্বোচ্চ উচ্চতা থেকে ব্যাংককের পুরো সিটিটাকে দেখা যায় এবং পায়ের নিচে ওই যে কাঁচ এর উপর দিয়ে যে মানুষ হাঁটে, অনেকে আপনারা হয়তো বা ভিডিওতে দেখেছেন, সেই জায়গাটায় আজকে ইনশাআল্লাহ আমরা যাব এবং সেখানে সানসেট দেখার চেষ্টা করব। And I will try to make a having a tea tea or coffee over there. তো যাই হোক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং আজকের এই ভ্লগেও আপনাদের সবাইকে আমার সঙ্গে থাকার আহ্বান জানিয়ে চলুন শুরু করি। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে, গতকালকে আমি আমার যে আইফোনটা কিনেছিলাম, iPhone fifteen pro max, so ওইটার হচ্ছে ব্যাক যেই পলি বা ব্যাক যেই প্রোটেক্টর আছে সেটা আমি লাগাইনি, মানে আসার সময় দোকান অফ হয়ে যাচ্ছিলো বা অ্যাপেলের যে স্টোর আছে সেটা বন্ধ হয়ে যাচ্ছিলো। আর আজকে সেখানে যাচ্ছি। আর সেই সাথে হচ্ছে গতকালকে আমি একটা লাইটনিং কেবল কিনেছিলাম, সেই কেবলটা হচ্ছে ইউএসবি টাইপ সি দিয়ে দিয়েছে বলে ওরা, আমি বলেছিলাম ইউএসবি টাইপ বি দিতে, তো সম্ভবত এটা কোনো বাই মিস্টেকেন হয়ে গেছে। দেখি গিয়ে সেটা চেঞ্জ করে দেয় কিনা, না দিলে এত কিছু করার নেই, ইউজ করা যাবে, হয়তো বা আমাকে আরেকটা নিজের জন্য কিনতে হবে এক্সট্রা আর কি। আর হচ্ছে আমার ফোনের প্রোটেক্টর লাগাবো, সেজন্য এখন আমি আবারও যাচ্ছি অ্যাপেল স্টোরে, আর সেটা হচ্ছে ব্যাংককেই। তো আমি আজকে চেষ্টা করব বিটিএস এর মাধ্যমে যাওয়ার, তবে তার আগে আমি যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি হচ্ছে নাস্তাটা করব, ব্রেকফাস্ট করব, কিছুই খাইনি এখনও, হালকা পাতলা কিছু খাবো, তারপরে দুপুরে একটা ভারী খাবার খাবো, আর ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে আমি অ্যাপেল সেন্টারের দিকে যাব। So let's get started. Hello, চলুন যাই। গতকালকে আমি হচ্ছে আমার এই ডিজেআইটা সাথে নিতে পারিনি, কারণ হচ্ছে আমার ডিজেআই সকালে উঠে দেখি যে আমি চার্জিং কেসে বসিয়েছিলাম ঠিকই, কিন্তু আমার এটা আসলে চার্জিং কেসে প্রপারলি বসে নাই। সো এই জন্য গতকালকে আমি ডিজেআই দিয়ে ভিডিও রেকর্ড করতে পারিনি। আর আজকে আরেকটা ইনকনভিনিয়েন্স জিনিসে পড়ে গেছি, সেটা হচ্ছে আমার যে প্যান্ট, এই প্যান্টের আমি ভুলবশত বেল্ট বাংলাদেশ থেকে নিয়ে আসিনি, আর যার কারণে আমার এখন প্যান্ট পরতে খুব সমস্যা হচ্ছে। সো চলুন আগে একটা বেল্ট কিনবো, নাস্তা টাস্তা খাবো, তারপরে হচ্ছে আমরা যাব অ্যাপল স্টোরে।
ชั้นหนึ่งค่ะ
This is my hotel lobby. So it's a sunny day, খুবই রৌদ্রময় একটি দিন। আর এই রৌদ্রময় দিনে আমাকে খুবই যন্ত্রণা পোহাতে হবে। আর সেই যন্ত্রণা হচ্ছে দিনের শুরুতেই আমার কোমরে বেল্ট নাই, মনে হচ্ছে প্যান্ট খুলে যাওয়ার উপক্রম। যাই হোক, এখন হোটেল থেকে বের হচ্ছি। হোটেল থেকে বের হয়ে আগে একটা বেল্ট কিনবো। ওকে, সো এখানে একটা দোকানে ঢুকলাম, দেখি এখানে বেল্ট পাই কিনা।
বাংলা টাকা। কিন্তু হোটেল কোনটা?
আসসালামু আলাইকুম ভাই, কোমরে বেল্ট আছে?
আছে স্যার।
হোটেল দিয়া প্রাইস দিতেছি, ঠিক আছে?
এটা একদম অ্যাম্বাসেডরের পাশেই, আমি যেই হোটেলে উঠেছি হোটেলের পাশেই বাংলাদেশি ভাইদের দোকান। এখানে দুই তিনটা বাংলাদেশি ভাইদের দোকান আছে।
বেবিও ভাই, ওইটা এক্সপেন্স, ওইটা হইলে পঁচিশ হাজার টাকা প্যাকেজ জীবনে করতে পারবেন।
দেশি ভাই ব্রাদার দেখলে ভালোই লাগে।
আপনি যারা পঁচিশ হাজার প্রাইস পাইছে এর জিগান যে কোন হোটেল দিছে।
It's okay ভাইয়া, কোনো সমস্যা নেই।
মাইক্রো দি মাইক্রো দিয়ে করবো সব।
আচ্ছা, এটাই নেই ভাইয়া। ও সরি,
একটা
নো প্রবলেম।
চোদ্দ সিটের একটা আছে
এটা কত ভাইয়া?
কত করে?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ স্যার।
একটু ডিসকাউন্ট দেন, একটু খুলে দেন এটা।
শেষ করছেন?
আপনারা কি ইয়ে করেন ভাই, মানে মানি এক্সচেঞ্জ করেন কিনা?
জি জি অবশ্যই।
বাংলা টাকা?
বাংলা টাকা করি, ডলার করি, যে কোনো।
এই যে ভাই, বাংলা টাকা কত দিবেন?
দুশো বিশ।
ইয়া, যদি পঞ্চাশ হাজার টাকা দিই,
এখানে দিবেন না বাংলাদেশে দিবেন?
এখানে দিব
এখানে দিলে তিনটা পঁয়ষট্টি পয়সা।
পঞ্চাশ হাজার, আপনি আমার কত দিবেন?
ও এবার আপনি ভাগ করেন।
আচ্ছা ভাই একটু করেন তো।
আপনি এখানে দিবেন নাকি ইয়েতে?
হুম, এখানে দিব,
পঞ্চাশ হাজারের তিনটা পঁয়ষট্টি দিয়ে ভাগ দেয়,
একটু বাড়ায় ধরেন না ভাই।
পঞ্চাশ হাজার ভাগ তিন, তেরো হাজার সাতশো পাবেন।
সবচেয়ে বাড়তি যেটা
তেরো হাজার সাতশো,
জি, তেরো হাজার ছয়শো আটানব্বই আসে আর কি, তেরো হাজার সাতশো,
আর একশো বাড়ায় দেন। হ্যাঁ দেন, তেরো হাজার আটশো দেন।
তেরো হাজার সাতশো পাবেন স্যার।
ইয়ে দিছি ভাই, হ্যাঁ বেলের টাকা
বিশ টাকা কম আছে।
আর বিশ টাকা ধরে দেন। নেন ভাই। সো এক কাজে দুই কাজ হলো। আসছিলাম বেল্ট কিনতে, কিন্তু বেল্ট তো কিনলামই, সেই সাথে হচ্ছে আমার কাছে কিছু বাংলাদেশি টাকা ছিল, যে টাকাগুলো আমি বাংলাদেশ থেকে এক্সচেঞ্জ করতে চেয়েছিলাম, কিন্তু বাংলাদেশ এয়ারপোর্টে আসলে তখন করতে পারছিলাম না, আর সেই জন্য হচ্ছে একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম। এরপরে এখান থেকে করলাম, খুবই ভালো। এখানেও দুইটা বাংলাদেশি ভাইয়ের দোকান আছে, অ্যাম্বাসেডরের পাশে, হোটেলের পাশেই আছে।
Thank you ভাই, পাইছি। এখানে একটা গলি আছে একদম আমার হোটেল থেকে ভেতরে আসলেই, এই গলিতে একটা লোকাল থাই ফুডের শপ পেয়েছি। ভাবলাম আজকে thai food দিয়ে শুরু করি। তো আজকে আমি ভাবছি যে এটা খাবো, stir fried rice noodles with shrimp, মানে বাগদা চিংড়ি আছে, বাগদা চিংড়ির সাথে একটু ইয়ে। Okay, let's make this one for me, one. Okay okay, thank you. Okay, আজকে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করছি। তো এই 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 কর্নারের যেই ছোট মোবাইল শপটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে ওরা খাবার তৈরি করছে। এ পাশে বিভিন্ন ড্রিঙ্কস ট্রিঙ্কস আছে, আর এ পাশে সবাই বসে খাওয়া দাওয়া করছে। আমি এই পাশে আছি। ওটার প্রাইস হচ্ছে একশো বিশ বাত। হোপফুলি বেটার কিছু হবে। Okay, here is my food for today. তো এখানে দেখতে পাচ্ছি যে লেবু দেয়া হয়েছে, তারপরে সেই সাথে বাগদা চিংড়ি, একটু লেবু মেরে নিই। আচ্ছা, আর এই পাশে যদি আমি আরো ঝাল খেতে চাই, ঝালের ব্যবস্থাও আছে। কেউ চিনি খেতে চাইলে চিনির ব্যবস্থাও আছে। তো let's have a try first on চিংড়ি। হুম, it's good. অনেক বেশি মশলা দেয়া না, একদম পারফেক্ট। তবে বাংলাদেশের মতো এত বেশি ভাজা হয় না চিংড়িকে। নাইস। তবে এটা, এই নুডলসের স্বাদ আমাদের দেশের নুডলসের মতো না, কেউ সে আশা করেও লাভ নেই। I will make some spices, কারণ আমি সবসময় একটু ঝাল বেশি খাই। ওকে, দেন এটা কি? এটাও মরিচ, এটাও অ্যাড করছি। Excuse me, salt, salt. লেবুটা এখন পুরোপুরি দেই। বাংলাদেশিদের টেস্টের সাথে খুব বেশি একটা হয়তো বা নাও যেতে পারে, যেহেতু আমরা বাংলাদেশিরা একটু বেশি মশলাদার খাই। এটা একটু কাঁচা কাঁচা, হট, খুবই গরম।
আমার সব সময় খাবারে লবণ বেশি লাগে, সেজন্য হচ্ছে তামান্না সবসময় আমাকে বকে যে আমি এত লবণ কেন খাই। লবণ যদি একদম নাই থাকে ভাই খাবারে তাহলে তো খাইতেই হবে, তাই না? এটাতে আসছিল, কিন্তু তারপরও হচ্ছে এগ, সাথে ডিমও দেখা যাচ্ছে, আর সেই সাথে এখানে কিছু পাতা পোতা আছে আর কি, শাকসবজি। হুম, হয়ে গেছে। খুব বেশি খাইনি, অল্প খেয়েছি, কোয়ান্টিটি অনেক বেশি ছিল, কিন্তু thai food আসলে for having first time it's quite difficult, so এই জন্য অল্প খেলাম। তো এখন এই পাশে হচ্ছে উপর দিয়ে বিটিএস আছে, ওই উপরে বিটিএস এর দিকে যাব। বিটিএস ধরে আমি হচ্ছে অ্যাপল স্টোরের দিকে চলে যাব। এখানে একটা sunglass shop. Hello, these are ladies
Unisex, sir.
unisex, okay. এখানে সানগ্লাস দেখতে ঢুকেছিলাম, পছন্দ হইল না। আর হচ্ছে বেশিরভাগই এমনভাবে তৈরি যেগুলো হচ্ছে নারী পুরুষ সবাই পরতে পারবে। সো আমি একটু জেন্টস টাইপের খুঁজছি, যেটা not unisex, only for male, এই ধরনের কিছু। সো এখান থেকে ওই পাশে হচ্ছে এমআরটি স্টেশন, এটা হচ্ছে সোকমভিত যে ইলেভেন আছে সেটার পাশে, খুব সম্ভবত এটা হচ্ছে নানা। সো গিয়ে টিকিট কাটবো, তারপর হচ্ছে যাব। তো থাইল্যান্ডে আসলে আপনারা যদি খরচ বাঁচাতে চান তাহলে যে বিটিএস আছে, তারপর হচ্ছে মেট্রো আছে, এমআরটি আছে। ইভেন ব্যাংককে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে কিছু কিছু জায়গায় আপনি হচ্ছে এক্সপ্রেস বোটও পেয়ে যাবেন, যেটা হচ্ছে চাও ফ্রায়া রিভার যেটা আছে, ওই রিভারের আশপাশ দিয়ে ব্যাংককের বিভিন্ন জায়গায় যাওয়া আসা করে।
চিতলম
Chit Lom, yeah.
Apple store ভাই। Here? Yes? Okay.
แป้งโปร่งแสง คุมมันเข้าได้ทุกเฉดสีผิว
সম্ভবত উপরে উঠতে হবে। সো আমাকে নাকি চিতলম স্টেশনে নামতে হবে। টোয়েন্টি ফাইভ বাথ নিয়েছে। তো এখানে কিন্তু অনেক সিকিউরিটি গার্ড আছে, আছে যাকে ইচ্ছে জিজ্ঞেস করে নিতে পারেন। আর এখান থেকে যদি আমি মানে মোটর সাইকেলেও যেতাম তাহলে চল্লিশ বাথের মতো নিত আর কি, বাট এখানে আমি টোয়েন্টি ফাইভ বাথে যেতে পারছি। আবার হচ্ছে রাস্তার যে জ্যামটা আছে সেই জ্যামটাকে আমি কিন্তু এড়িয়ে যাচ্ছি। আপনারা কবে আসছেন?
ঠিক আছে, আমরা আসছি অনেক আগে।
ও আচ্ছা, যে এখানে কিন্তু স্টেশনগুলো দেখাচ্ছে যে কোনটার পর কোনটা আসবে। আমরা নানা থেকে এসেছি, এখন প্লেন ছিতে নামবে। আর আমি নামবো হচ্ছে চিতলমে। চিতলমে হচ্ছে অ্যাপেল যে স্টোরটা আছে সেটা। So it's really impressive experience and B T S Thailand Bangkok. So already আরেকটা স্টেশনে চলে এসেছি। নিচে আসলে কিন্তু এইটুকু আসতে আসতে অনেক জ্যাম পোহাতে হতো। এই যে চলে এসেছে next station Chitlom. I'll be there. So আমরা চলে এসেছি চিতলমে। এখান থেকে হচ্ছে ওই পাশে যেতে হবে, কারণ অ্যাপল স্টোর হচ্ছে ওই পাশে। সো ওই পাশে যাওয়ার জন্য আপনি কিন্তু রেল লাইনের মাঝখান দিয়ে নেমে যেতে পারবেন না। ডেফিনেটলি আপনাকে আগে হচ্ছে এলিভেটর দিয়ে নিচে যেতে হবে, দেন হচ্ছে আপনাকে আবার ওই পাশে গিয়ে এলিভেটর দিয়ে বা ফ্লাইওভার বা ফুট ওভার ইউজ করে দেন হচ্ছে নামতে হবে।
সো এইখানে আপনি যখন বিটিএসে চড়বেন তখন কিন্তু ডেফিনেটলি এই কার্ড মাস্ট। আর এই কার্ড না দেখাতে পারলে আপনি ঢুকতেও পারবেন না প্ল্যাটফর্মে, just like our metro rail. তো আর সেই সাথে হচ্ছে বের হওয়ার সময় কিন্তু এই কার্ডটা আপনাকে হচ্ছে পুট ইন করে মেশিনে দেন হচ্ছে বের হতে হবে। এটা হারিয়ে ফেললে বেরও হতে পারবেন না, খুব বেশি দূরে নেই। আজকে ওয়েদার তুলনামূলক অনেক ভালো আছে। এই মুহূর্তে আমি তাপমাত্রা যেটা পাচ্ছি thirty three degree Celsius. So তারপরেও মনে হচ্ছে গতকালের চাইতে আজকে একটু কোয়াইট গুড, বাট সম্ভবত ভেতরে আছি দেখে বাহিরের অবস্থা কিন্তু আরও গরম হতে পারে। So we are here on Apple store. Apple স্টোরে অলরেডি চলে এসেছি। ব্যাংককের অ্যাপল স্টোর সাধারণত হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে। এই যে অ্যাপেলের খাওয়া আপেলটা দেখা যাচ্ছে। গতকালকে আমি হচ্ছে এখান থেকে বের হয়ে এপাশে এসে উবার কল করেছিলাম, কিন্তু আমার উবারে এসে দাঁড়িয়েছিল ওই ওই পাশে, কারণ হচ্ছে মেইন গেটটা হচ্ছে ওই দিক দিয়ে। আপনি চাইলে এদিক দিয়েও যেতে পারবেন অ্যাজ এ উইশ। সো মেট্রোতে মনে হচ্ছে জিনিসটা আরও কোয়াইট ইজিয়ার, কারণ হচ্ছে সময় কম লেগেছে অনেক। তো এখন আমি হচ্ছে এ পাশে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নামবো, নেমে তারপর হচ্ছে অ্যাপেল সেন্টারে যাব। Apple Center eleven covers,
Card for eleven
back cover.
น่าจะไม่มี Back cover
เครดิตโน้ตให้เขาใส่ไหมหรือเราใส่
No ใส่เองเลย ใส่เอง No.
No, okay, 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 no problem. I will make it out from the outside local market. <laughs> Okay. এটার জন্য যেই লাইটনিং কেবলটা আমার দরকার ছিল, ভুলবশত আমি ইউএসবি টাইপ সিটা নিয়ে গিয়েছিলাম, বাট আমাকে তারা কিন্তু রিপ্লেস করে ইউএসবি টাইপ এ যেটা সেটা দিয়েছে, এবং fortunately is the same price. তো এবার হচ্ছে আমাদের যে ফিফটিন প্রো ম্যাক্স মোবাইল ফোনটি আমরা গত রাতে নিয়েছিলাম সেটার স্ক্রিন প্রোটেক্টর লাগাচ্ছি। আমি যে প্রোটেক্টরটি লাগাচ্ছি সেটা হচ্ছে Belkin ultra glass two screen protector. এটা বাংলা টাকায় প্রায় পাঁচ হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকার মতো পড়েছে। এটা খুবই দুর্দান্ত এবং ভালো একটি প্রোটেক্টর, আর এজন্যই আমি অ্যাপেল স্টোর থেকে এই প্রোটেক্টরটি প্লেস করে নিয়ে আসছি। আর তারাও খুবই আন্তরিকতার সাথে যত্ন নিয়ে প্রোটেক্টরটি লাগাচ্ছিল। দীর্ঘদিন এর সুফল ভোগ করা যাবে আশা রেখেই কিন্তু আমি এইখান থেকে এত দাম দিয়ে একটা প্রোটেক্টর লাগানোর চেষ্টা করেছিলাম আর কি।
สองตัวเหมือนแมววัด
চলুন এবার অ্যাপেল স্টোরটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই যে অ্যাপেল স্টোরে কোথায় কি আছে। এখানে আইফোনগুলো স্টক করা আছে, আর এপাশে হচ্ছে ফোনের কাভার, এপাশেও কাভার আছে, আর এখানে হচ্ছে ওয়াচেস, এখানে হচ্ছে ওয়াচেস বেল্ট। আপনার যেটা পছন্দ আপনি সেটা দেখে নিতে পারবেন, নো প্রবলেম। এখানেও আছে, এখানে লাইভ আছে, এপাশে আছে বিভিন্ন এয়ারবাডস, তারপর হচ্ছে ক্যাবলস, থান্ডারবোল্ট ফোর, আরও লাইটনিং যে কেবলগুলো আছে, headphone jack, etcetera etcetera, keyboards. Here is the magic trackpad, which is four thousand eight hundred ninety. It's AirPods Pro, eight thousand nine hundred ninety baht. Now here's the AirPods lightning charging case, six thousand seven hundred ninety. Here is the covers. এখানে হচ্ছে লাইভ আছে, লাইভ দেখে নিতে পারবেন আপনি যে আপনার কোনটা পছন্দ, কোনটা লাগবে। এখানে হচ্ছে ম্যাকবুক প্রোগুলো। পরবর্তীতে কিনলে একটা সিলভার কালার কিনবো, এবার কিনেছিলাম গ্রে কালার। সিলভার কালারটা খুবই সুন্দর, নাইস, সিক্সটিন ইঞ্চ, ওয়াও। আমারটা হচ্ছে চোদ্দো ইঞ্চির এটা।
Seventy nine thousand baht, আর এটা হচ্ছে নাইনটি ফোর থাউজেন্ড। তার মানে হচ্ছে নাইনটি ফোর দিয়ে যদি আমরা ক্যালকুলেট করি, ninety four thousand nine hundred into three point five five যদি ধরি, তিন লাখ ছত্রিশ হাজার টাকা। সো দেখতেই পাচ্ছেন উপরে আরও জায়গা আছে যাওয়ার এবং নিচেও আছে, বাট আমি আর যাচ্ছি না উপরে, যেহেতু আমার স্কাই ওয়াকে যেতে হবে, আর দেরি করা যাবে না। আমি এখান থেকে হোটেলে যাব, হোটেল থেকে স্কাই ওয়াকে চলে যাব। হোটেলে গিয়ে আসলে মূলত আমার সাথে অনেক কিছু আছে, এগুলো রাখতে হবে, এগুলো নিয়ে আমি আর ঘুরতে চাচ্ছি না, সেজন্য আমি এখন হচ্ছে আসলে আর যেতে চাচ্ছি না উপরে। But here is the Apple Center of Bangkok, Apple Store. তো এখন আমি এটা থেকে বের হয়ে সেন্ট্রাল মার্কেটে যাব। সেন্ট্রাল মার্কেটের উপরে গিয়ে এটার যে ব্যাক পলি আছে সেই ব্যাক পলিটা নেওয়ার চেষ্টা করব। ব্যাক পলি বা ব্যাক প্রোটেক্টর পেলে তো পেলাম, আর না পেলে নাই। সো দেখি। সো প্রথমে হচ্ছে উপরে যাই, উপরে গিয়ে দেখি এটার যেই ব্যাক প্রোটেক্টর সেটা পাওয়া যায় কিনা আমার ফোনের, কারণ হচ্ছে সব কিছু প্রোটেক্ট করে দেন হচ্ছে আমি ইউজ করা শুরু করবো আর কি। সো এখানেও একটা মার্ট আছে, আপনারা চাইলে শপিং করতে পারবেন। ল্যাকস্টাও থার্টি পার্সেন্ট সেল, এটা প্রাইস হচ্ছে four thousand nine hundred four thousand five hundred ninety baht. Oh my goodness, এটার দাম ভাই সাড়ে চার হাজার বাথ, তার মানে তিন চার বারো, প্রায় পনেরো হাজার টাকা, বারো হাজার তেরো হাজার চোদ্দো হাজার টাকার মতো এই একটা গেঞ্জি। এটার কি অবস্থা? এটাও প্রায় সেম। তার মানে বোঝা যাচ্ছে যে এখান থেকে শপিং করলে একদম ফকির বানায় ছেড়ে দিবে। আর যদি সানগ্লাস কিনতে চাই তাহলে হচ্ছে seven thousand six hundred fifty, তার মানে হচ্ছে একই অবস্থা, যেমন মার্কেট তেমন টার্গেট তেমন প্রাইস। সো আমি এখন এত বড় লোক হই নাই যে এইসব মার্কেট থেকে ব্যাগ ভরে ভরে মার্কেট করব। শুধু দেখে যাই, চোখ শান্তি করি। <laughs> তবে বলতে হবে মানে এত সুন্দর করে ওরা ওদের দেশটাকে সাজিয়েছে, সব কিছু খুব সুন্দর পরিপাটি এবং সাজানো গোছানো, দেখলে মনে হয় সত্যি অসাধারণ। প্রাইসগুলো দেখেন, দশ হাজার পাঁচশো বাত, এটার প্রাইস ছিল হচ্ছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড বাত, আর ডিসপ্লে সেল টেন থাউজেন্ড বাত। এটা সুন্দর লাগেজ, এটা হচ্ছে three thousand nine hundred fifty baht.
এটা খুবই সুন্দর, কিন্তু প্রাইসটাও সুন্দর, সতেরো হাজার তিনশো চল্লিশ বাত, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি।
Two hundred seventy-five baht.
Less more,
Only, oh, only cannot.
discount more, two hundred
Only.
just for this one, right?
Yes.
I have the front side.
Front.
I have front protector.
Clear and map.
What will be great?
Map.
Matte.
Yes.
My first poly for the back. So finally আমার ফোনের জন্য ব্যাক পলি পেলাম, বাট হচ্ছে আমার এই ফোনটার জন্য একটা ব্যাক কাভার খুঁজছিলাম, সেটা আমি ভালো পেলাম না। সো যাই হোক, এখন হচ্ছে আমি হোটেলের দিকে যাব, দেন হচ্ছে স্কাই ওয়াকের দিকে যাব। তবে তার আগে একটু লাঞ্চ করে নিব। স্কাই স্কাই ওয়াকে আমি সানসেট দেখার জন্য যাব। ষাট বাদ দিয়ে নিয়েছি। Thank you. এটা ছিল আসলে আমার ব্যাংককের তৃতীয় দিনের যেই ট্যুর ভ্লগটি ছিল সেই ভ্লগের প্রথম অংশ। দ্বিতীয় অংশে আমি আপনাদেরকে নিয়ে যাব স্কাই ওয়াকে। হোটেলে গিয়ে লাঞ্চ করে তারপরে হচ্ছে আমরা স্কাই ওয়াকের দিকে যাব, যেটা ব্যাংককের সবচেয়ে উঁচু একটা জায়গা এবং সেখান থেকে ব্যাংককের খুবই ডাইভার্সিফাইড একটা ভিউ কিন্তু আপনারা দেখতে পাবেন বা ল্যান্ডস্কেপ দেখতে পাবেন। সো সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ফলো করে সঙ্গে থাকতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী পর্বে।